সাবিলা নুরের জন্মদিন। বিজ্ঞাপন থেকে নাটকের সাবিলা নূর। উনিশশো পঁচানব্বই সালের সাতাশে মে ঢাকায় জন্মগ্রহণ করেন বর্তমান সময়ের ব্যস্ততম এই অভিনেত্রী। এই বিশেষ দিনে তাকে জন্মদিনের শুভেচ্ছা। টিভি খুললে দেশীয় চ্যানেলগুলোতে প্রায়ই যে অভিনেত্রীর মুখটি চোখে পড়ে তিনি সাবিলা নূর। গ্রামীণ ফোন, নেসক্যাফে, প্রাণফিড এর বিজ্ঞাপন কিংবা কোনো নাটকে তাকে অন্তত দিনে একবার দেখা যায় টিভির পর্দাতে। খুব ব্যস্ততম দিন পার করছেন বাংলাদেশি টিভি চ্যানেলের এই উঠতি মডেল ও অভিনেত্রী। দুই হাজার চোদ্দ সালের মডেলিংয়ের মাধ্যমে দেশীয় অভিনয় জগতে প্রবেশ করেন Sabila. এরপর অনেক জনপ্রিয় টেলিফিল্ম, নাটক, মডেলিং ও বিজ্ঞাপনে কাজ করেছেন। তবে বেশ কিছু নাটকে অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করেছেন তিনি। তার মধ্যে Bachelor Point season three, season four. শৈশব থেকেই নাচের প্রতি আসক্তি ছিল সাবিলার। বুলবুল লতিকলা একাডেমি থেকে নাচ শিখে পদ্মকুড়ি চ্যাম্পিয়ন হয়েছিলেন যখন তিনি প্রথম শ্রেণীর ছাত্রী ছিলেন। বর্তমানে তিনি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। এ পর্যন্ত তিরিশটিরও বেশি নাটকে অভিনয় করেছেন Sabila. সেরা নবীন অভিনেত্রী হিসেবে অর্জন করেছেন মেরিল প্রথম আলো পুরস্কার। উনিশশো পঁচানব্বই সালের সাতাশে মে ঢাকায় জন্মগ্রহণ করেন বর্তমান সময়ের ব্যস্ততম এই অভিনেত্রী।
প্রিয় দর্শক মণ্ডলী, একটি কথা না বললেই নয়, আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য। বিভিন্ন সময় রূপকর্তে শিল্পী কলাকৌশলীদের ছবি ব্যবহার করা হয়, এটা সবাই বিনোদন হিসেবে গ্রহণ করবেন। ধন্যবাদ।